কতদিন হয়ে গেল আমার মেয়ে জামাইরা আমার সাথে দেখা করতে আসেনি। একা একা আর ভালো লাগে না। আমার যা রোগ হয়েছে, বৈদ্যমশাই বলেই দিয়েছে আমার হাতে আছে আর মাত্র 15 দিন। এই শেষ জীবনেও মেয়ে জামাইদের কি কাছে পাবো না? তিন মেয়েকে একবার চিঠি পাঠিয়ে দেখি, এলে ভালো, না এলে আমার কপালের দোষ। ব্যাস, তিনটে চিঠি লেখা হলো, এবার পাঠিয়ে দিলেই হবে। কি জানি জামাইরা এই বৃদ্ধা শাশুড়ির কাছে আসবে কি না।
উফ, আর ভালো লাগে না দিনে 20 বার করে ঝাড় দিতে। উঠানের এই গাছটা থেকে এত পাতা ঝরে ঝরে পড়ে, আর ভালো লাগে না। আরে, চিঠি বক্সে একটা চিঠি মনে হচ্ছে না? গিয়ে দেখি তো। প্রিয় জয়া মা, আমি তোর মা বলছি। আমার শরীরের অবস্থা খুব একটা ভালো নয়। বৈদ্যমশাই বলে দিয়েছেন আমার হাতে আর 15 দিন আছে, সেটাও টেনে টুনে। এই শেষ জীবনে আমি তোদের কাছে চাই, তাই এই পত্রটা পাঠালাম।
আরে জয়া, তুমি এত তাড়াহুড়ো করছো কেন? কি হয়েছে কি?
আমার মায়ের শরীর ভালো নয়। বৈদ্যমশাই বলে দিয়েছে টেনে টুনে আর 15 দিন বাঁচবেন মা। তাই মা চিঠি পাঠিয়েছে, আমাদেরকে ডেকেছে, যেতে হবে।
তোমার মা তো সব সম্পত্তি দান করে দিয়েছে। শেষ জীবনে যে তার মেয়ে আর জামাই তার সেবা করবে, কিছু সম্পত্তি তো আমাদের নামে লিখে দিতে পারতো।
এখন ওসব কথা ছাড়ো, যা হবার তা তো হয়ে গেছে, এখন যেতে হবে আমাদের।
কি আর করা যাবে? কিছুই পেলাম না আমি আমার শাশুড়ি মার কাছ থেকে, এটাই হলো একটা আফসোস।
তোমাদের শুধু সম্পত্তি আর সম্পত্তি, কোনোদিন একবারও তো খোঁজ নাও না যে আমার মাটা কেমন আছে, যেতেও দাও না তেমন। এখন তুমি গেলে যাবে, না গেলে না যাবে, কিন্তু আমি যাবই।
আচ্ছা গিন্নি, আমি যাব বলেছি তো।
রূপসা, পিয়ন চিঠি দিয়ে গেছে, একটু দেখো তো কে পাঠিয়েছে।
তুমি তো বাইরে বসে আছো, গিয়ে একবার দেখো না।
আরে, আমি তো লেখালেখি করছি, মাঝখানে উঠলে লেখাটা ঠিক হবে না।
উফ, সেই আমাকেই যেতে হবে। ঘরে বসে থাকবে, তবু একটা কাজ করবে না। আমি দেখছি।
তোমার যদি সময় না থাকে তাহলে আমাকে দিও, আমি দেখে নেব।
এই নাও ধরো চিঠি, তুমি দেখে নাও কে পাঠিয়েছে। ঘরে আমার অনেক কাজ বাকি আছে।
এটা তো শাশুড়ি মা পাঠিয়েছেন। আরে রূপসা, তোমার মা চিঠি পাঠিয়েছে। তোমার মায়ের খুব শরীর খারাপ, ওই জন্য এত ডাকাডাকি করছি।
সে কি গো, কি হয়েছে আমার মায়ের?
চিঠিতে লেখা আছে, তোমার মাকে বৈদ্যমশাই বলেছে তার কাছে আর মাত্র 15 দিন আছে, তাও আবার খুব জোর করে। চলো, যেতে হবে আমাদের। এই শেষ জীবনে তিনি কাছে ডেকেছেন। তুমি ব্যাগপত্র গুছিয়ে নাও, কালকে সকালেই বেরিয়ে পড়বো আমরা।
ঠিক আছে, তাই হবে। তোমার হাতে ওটা কি গো? দেখে তো মনে হচ্ছে চিঠি এসেছে।
তুমি ঠিকই ধরেছ, তোমার মা অর্থাৎ আমার শাশুড়ি মা চিঠি পাঠিয়েছেন। তোমার মা চিঠিতে জানিয়েছেন তার আয়ু আর বেশি দিন নেই, মোটামুটি 15 দিন ধরে রাখো। শরীরটা খুব একটা ভালো নয়, যে কোনো মুহূর্তে সব শেষ হয়ে যেতে পারে।
তুমি এসব কি বলছো? আগের বার গিয়েছিলাম, ভালোই তো দেখলাম।
আমাদেরকে যেতে বলেছে, সব সময় তার কাছে থাকতে হবে।
যেতে বলেছে যখন চলো, কালই বেরিয়ে পড়ি।
ধুর, ভাল লাগে না, আবার কাজ কামাই হবে। বুড়িটা যদি কিছু সম্পত্তি আমাদের নামে লিখে দিত তাহলে যাওয়ার আগ্রহ থাকতো। সবকিছু তো দান করে বসে আছে।
আমার মায়ের নামে এসব বলবে না, একদম ভালো লাগে না আমার। আমাকে তো বাপের বাড়ি যেতে দেবেই না, নিজেও যাবে না।
হ্যাঁ, দান করে দিয়েছে গরিব দুঃখীদের, মায়ের থেকে মাসির দরদ বেশি, যত সব।
তুমি এবার চুপ করবে, না হলে দেখো।
আচ্ছা আচ্ছা, আমি চুপ করলাম। কালকে তাহলে আবার যেতে হবে, তাই তো? আমার খরচপাতি বাড়লো, একই তো ইনকাম আহামরি কিছু না, তার উপর শুধু খরচ আর খরচ।
মা, মা, দরজা খোলো, দেখো আমরা সবাই এসেছি। ও মা, কেমন আছো তুমি? দেখো সবাই এসেছে, দরজা খোলো।
জামাই বাবা জীবন, মা, তোরা সব এসেছিস। তোদের দেখে আমার যে খুব আনন্দ হচ্ছে। আয় আয়, তোরা তোরা সব ভিতরে আয়।
হ্যাঁ মা, ভিতরে চলো, সকলে অনেক দূর থেকে এসেছি।
শাশুড়ি মা, এখন আপনার শরীর কেমন আছে? আপনি খেতে পাচ্ছেন তো?
বাবা, এখন আমি ঠিকঠাক আছি। হ্যাঁ, ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারছি। তা তুমি ভালো আছো তো বাবা?
জি শাশুড়ি মা, আমি ভালোই আছি। কাজকর্মও ভালোই চলছে। বিধাতার কৃপায় এখন কোনো কিছুর অভাব নেই।
এই যে আদিক্ষেতা পরে হবে, ভেতরে চলো, এখন আর ভালো লাগছে না। সে কখন থেকে দাঁড়িয়ে আছি ঘরের বাইরে।
হ্যাঁ বাবা জীবন, তোমরা সকলে ভিতরে এসো, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছো।
হ্যাঁ, আমিও ওটাই বলছি, দাঁড়িয়ে থেকে থেকে পায়ে ব্যথা করে গেল, ভিতরে গিয়ে বসি চলো।
বাবা জীবন, তোমরা সকলে বসো, আমি তোমাদের জন্য শরবত তৈরি করে নিয়ে আসছি।
আরে মা, তোমার শরীর খারাপ, তুমি বিশ্রাম করো, আমরা তিনজন মিলে সব করে নেব। দেখ রূপসা, আমি অনেক দূর থেকে এসেছি, আমি এখন কোনো কাজ করতে পারবো না।
আমি তো ভাবলাম তিন মেয়ে আর জামাই আমার কাছে এলে আমি ভালোভাবে শেষ জীবনটা কাটিয়ে দিতে পারবো, কিন্তু রূপসা আর অরবিন্দ ছাড়া কেউ তো আমার দিকে দেখছেই না। কেউ একবারও জিজ্ঞাসা করলো না আমার কি অবস্থা।
আরে মা, তুমি অত কি ভাবছো? তুমি বসো, আমি সমস্ত কাজ করে দিচ্ছি।
দাদা, আমাদের জন্য তিনটে চা নিয়ে আসবেন তো, বড় কাপে দেবেন, হ্যাঁ? একটুখানি চা খেয়ে আমার আবার পোষায় না। আপনি যেমন বলবেন সেরকমই দেওয়া হবে। রমেশদা, আমাদের শাশুড়ি আমাদের জন্য কোনো কিছু সম্পত্তি রেখে দিল না। ঠিকই বলেছ, তিন মেয়ের জন্য কিছু সম্পত্তি রাখলো না, সমস্ত সম্পত্তি বৃদ্ধাশ্রম অনাথাশ্রমে দান করে দিল। আমি তো ভেবেছিলাম মেয়ের বাবা জমিদার, পরে ভালোই সম্পত্তি পাবো, কিন্তু এখন দেখি কিছুই পেলাম না। এই নিন আপনাদের তিনটে চা, বড়টা কি দেওয়া হয়েছে? হ্যাঁ, এক কাপের দাম 10 টাকা। টাকা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, টাকা ঠিক তুমি পেয়ে যাবে। আগে খাওয়া দাওয়া করি। না না, সেটা ব্যাপার না, আপনাদের দেখে নতুন মনে হলো তাই দামটা জানিয়ে দিলাম। হ্যাঁ, আমরা এখানে নতুন, এখানে আমাদের শ্বশুর বাড়ি। শাশুড়ি মার শরীরটা খুব খারাপ, তাই এসেছি। আচ্ছা, বুঝতে পেরেছি তোমরা কাদের জামাই। আমাদের শাশুড়ি মাটা যদি এক বিঘা করেও জমি আমাদের দিত তাহলে চাষ করতে পারতাম। মাথায় কোনো বুদ্ধি। একদিন নষ্ট করলে আমার ব্যবসায় কত টাকা লস হয় জানো? ওসব তো জানো না। আর তাছাড়া তোমার মা যদি আমার জন্য কিছু সম্পত্তি রাখতো তাহলে ভেবে দেখতাম।
ঠিক আছে, তুমি যেটা ভালো বুঝবে সেটাই করো। যদি মনে হয় চলে যাবে তাহলে কাল মাকে বলে যেও।
হ্যাঁ, চলেই যাব। শুধু শুধু এখানে থেকে আমার লোকসান হবে। তোমার মা তো দিব্যি হাঁটাচলা করছে, ঘুরে বেড়াচ্ছে।
মনে হচ্ছে বৈদ্যমশাই এসব কিছুই বলেনি, আমাদের সকলকে একত্রিত করবে বলে এসব কথা বলেছে।
এতক্ষণে তুমি ঠিক কথা বলেছ, এসবই নাটক।
মা সত্যি কথাই বলতে পারতো, এইভাবে ডাকার কোনো মানে হয় না। এখন 15 দিন যদি তুমি থাকো তাহলে এ মাসে ভালো রোজগার হবে না।
আরে আমি ওই জন্যই তো বলছি, তোমার মা যদি কিছু সম্পত্তি আমাদের নামে লিখে রাখতো তাহলে ভরপুর সেবা করতাম। আমরা যখন কিছুই পাবো না, শুধু শুধু থেকে কি হবে আমায় বলতে পারো?
চলে যাবে যখন ঠিক করেছো তখন কাল মাকে জানিয়ে যেও, না বলে গেলে আবার কষ্ট পাবে।
সে তুমি চিন্তা করো না, আমি জানিয়ে দেব। আর তুমিও শুনিয়ে রেখো, কেমন?
কি রে করিম, এত ভোরবেলা আমার কাছে কিছু দরকার আছে নাকি?
গিন্নিমা, সেসব কিছু নয়, আপনাকে একটা কথা জানাতে এলাম।
কি কথা জানাতে এলি রে? কিছু হয়েছে নাকি?
না না, তেমন কিছু হয়নি। কালকে সন্ধ্যায় তোমার তিন জামাই আমার দোকানে চা খেতে গেছিল, তা গিয়ে আলোচনা করেছিল সব। তোমার দিকে কেউ দেখবে না, সবাই তোমার সম্পত্তিটা কি চায়, বুঝলে? তুমি তো সবকিছু দান করে দিয়েছো, তাই জন্য খুব রেগে আছে তোমার দুই জামাই। কিন্তু এই ছোট জামাই খুব ভালো।
সে আমি সবই জানি, কিন্তু তোকে একটা গোপন কথা বলছি। আমার কাছে 15 বিঘা জমি এখনো আছে। এই নে, ধর জমির কাগজপত্র।
গিন্নিমা, এগুলো আপনি আমাকে দিচ্ছেন কেন?
প্রথমে তো ভেবেছিলাম তিন জামাইকে 5 বিঘা করে জমি দেব, কিন্তু এখন দেখে মত বদলেছি। এই কাগজপত্রগুলো তোর কাছে রাখ। শেষ পর্যন্ত যেই জামাই আমার কাছে থাকবে তার হাতে তুলে দিস, সে হবে এটার প্রাপ্য।
আচ্ছা গিন্নিমা, আপনি যেমনটা বলবেন তেমনটি হবে, আমায় বিশ্বাস করতে পারেন।
আমি তোকে বিশ্বাস করি বলেই এই 15 বিঘা জমির কাগজপত্র তোকে দিচ্ছি রেখে দেওয়ার জন্য। যত্ন করে রাখিস বাবা।
গিন্নিমা, আমি যত্ন করে রেখে দেব। এখন আমাকে বিদায় নিতে হবে।
আরে জয়া, কোথায় যাচ্ছ?
মা, আমি বাড়ি যাচ্ছি। তোমার জামাইয়ের কাজের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, আর তাছাড়া তুমি তো ভালোই আছো।
তা জামাই বাবা জীবন, কি হয়েছে তোমার?
বুঝলেন শাশুড়িমা, আমার ব্যবসায় অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। এইভাবে এখানে থেকে ব্যবসা বন্ধ করে রাখা যাবে না, তাই আপনার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। আরও তো সবাই আছে, ওরা আপনার দেখাশোনা করবে।
আচ্ছা বাবা জীবন, তোমরা সাবধানে যেও। আমার দেখাশোনা নিয়ে ভাবতে হবে না, আমি নিজেই আমার দেখাশোনা করে নেব।
মা, তুমি কিছু খারাপ ভেবো না, আবার খুব শীঘ্রই আসবো তোমার কাছে।
<laughs> যেই মানুষটা 15 দিনের মধ্যে মারা যাবে তার কাছে আর কি করে ফিরবি রে?
তুমি তো বেশ ভালোই শক্তপোক্ত আছো, কিচ্ছু হবে না তোমার, দেখো।
শহরে গিয়ে ভালো বৈদ্য দেখিয়ে এসেছি। তিনি বললেন 15 দিনের মধ্যে আমার আয়ু শেষ। আর তোরা বলছিস আমি ভালো আছি।
এই জয়া, নাও নাও, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে তো আমাদের, আর দেরি করলে গাড়ি পাবো না।
ঠিক আছে মা, আমরা আসছি, দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তোমরা সাবধানে যেও বাবা, ভালো থেকো।
বলছি শাশুড়ি মা, আমরা বিকেলে বাড়ি চলে যাব, হ্যাঁ? কাজের অনেক অসুবিধে হয়ে যাবে না হলে।
কেন রে দিদি, আর কটা দিন থেকে যেতে পারতিস না? আর কিছুদিন থেকে গেলে কি এমন হবে? না রে, হবে না। তোর জামাইবাবু চাষবাস করে খায়। এতদিন থাকতে গেলে জমির সমস্ত ফসল নষ্ট হয়ে যাবে, তখন কি হবে বলতো?
রূপসা, অরবিন্দ, তোমরা কখন বেরোচ্ছ?
কেন মা, আমরা তো একবারও চলে যাব বলিনি। আপনি তাহলে এমন কথা বলছেন কেন?
সবাই চলে গেলেও আমরা দুজনে তোমার সাথেই থাকবো। হ্যাঁ, তোমার জামাইয়ের কাজের চাপের জন্য আসতে পারতাম না, কিন্তু শেষ সময় আমরা ঠিকই থাকবো।
আমি কেমন সন্তান জন্ম দিলাম, আমার সে সময়টাতে কেউ পাশে থাকছে না। সন্তানের নামে এরা কলঙ্ক।
মা, আমাদের চরিত্র এতটাও নিচে নেমে যায়নি যে শুধু সম্পত্তির জন্য এতটা নিচে নেমে যাব। টাকা পয়সা কার না লাগে, কিন্তু সম্মানটাই আগে।
রূপসা, কতদিন পর আবার এই গ্রামে বেড়াতে বেরোলাম। আগে ছোটবেলায় আমি তোকে নিয়ে রোজ বেড়াতে আসতাম এই জায়গায়।
হ্যাঁ মা, আমার সবটাই মনে আছে। তখন আমি তো স্কুলে পড়ি।
আহা, কি মনোরম দৃশ্য! যেদিকে তাকাই সবুজ আর সবুজ। বিকেলে সূর্য অস্ত যাচ্ছে। এই দৃশ্য দেখে আমার মন প্রাণ জুড়িয়ে গেল। শহরে তো আর এসব দেখবার মতো জায়গা নেই।
বাবা, তুমি পেশায় লেখক, এখানে তুমি তোমার ছন্দ খুঁজে পাবে। প্রকৃতির মাঝে বসে কবিরা এবং লেখকেরা লেখালেখি অনেক করে শুনেছি।
মা, সত্যি আমি এখন ছন্দ খুঁজে পাচ্ছি, খুব ভালো লাগছে আমার।
ইমরান, দেখো, কতদিন পর আমি আমার মেয়ে জামাইয়ের সাথে বেড়াতে বেরিয়েছি।
খুব ভালো তো, এইভাবে হাসি খুশি যদি সারা জীবন তুমি থাকতে।
করিম, এখন আর এসব কথা নয়। শেষ জীবনে এসেই আনন্দ না হয় করলাম, তাতে কি হয়েছেটা কি?
জামাই, তোমার জন্য চা করব নাকি? সেদিন তো আমার দোকান থেকেই চা খেয়ে গেলে, চাটা কেমন হয়েছিল?
আপনার হাতের চায়ের কোনো তুলনা নেই, অপূর্ব স্বাদ। খেলাম আর মাথাটা ছেড়ে গেল। এখন আর চা খাবো না, এবার বাড়ির দিকে যাব।
করিম, তুই তোর কাজ কর রে, আমরা এবার বাড়ি যাই। অনেকক্ষণ আগেই বেরিয়েছি তো।
মা, আজকে তোমার ভালো লেগেছে তো? হয়তো তোমার দুটো মেয়ে চলে গেছে, কিন্তু আমরা দুজন তো আছি।
তোরা আছিস বলেই হয়তো আমি এত আনন্দ পেলাম, না হলে হয়তো আফসোস করেই শেষ জীবনটা কাটাতে হতো।
এখন থাক ওসব কথা।
রূপসামা, তোরা ভালো থাকিস। আমার জীবন মনে হয় আজকেই শেষ। এই কষ্ট আর সহ্য করতে পারছি না মা।
তোমার কিচ্ছু হবে না মা, দেখো চারিদিকে আমরা সবাই আছি, কিচ্ছু হবে না তোমার। এক্ষুনি কবিরাজ মশাই আসছে, তুমি চোখগুলো চেয়ে থাকো মা।
আমি যে আর পারছি না রে মা, আর যে পারছি না। জামাই বাবা জীবন, তোমরা ভালো থেকো, আমার মেয়েটাকে সুখে রেখো, খেয়াল রেখো তার। করিম, তোকে যেটা বলেছি মনে রাখিস, তোর ব্যবসাটা ভালোভাবে চালাস। ও।
কয়েক বছর আগেই তো বাবু আমাদের ছেড়ে চলে গেল। গিন্নিমা, আপনিও আমাদের একা করে চলে যাবেন?
সময় ফুরিয়ে এলে যেতে তো হবেই রে, কিচ্ছু আর করার নেই।
জামাই বাবা, এই হলো তোমার শাশুড়ি মার 15 বিঘা জমির কাগজপত্র। তোমার শাশুড়ি মা আমাকে দিয়েছিলেন, বলেছিলেন যারা শেষ পর্যন্ত থাকবে তাদেরকে দিতে। এটা তোমার প্রাপ্য।
শাশুড়ি মায়ের শেষ স্মৃতি আমি যত্ন করে রেখে দেব। রূপসা, এই নাও, ধরো তোমার মায়ের শেষ স্মৃতি।
মা আমাদের একটা শিক্ষা দিয়ে গেল, বেশি লোভ করা ভালো নয়, বেশি লোভ করলে কিছুই পাওয়া যায় না।
মানুষের সাথে আচার ব্যবহার ঠিকঠাক রাখলে বিধাতা নিজে থেকেই সব কিছু দেয়। তোরা তো এসবের আশা করিসনি, কিন্তু পেলি তো। মানুষকে ভালোবাসতে জানলে ওপরওয়ালাও তাকে ভালোবাসে।
বেশি লোভ করে আমার দুই দিদি আর জামাইবাবুরা কিছুই পেল না, কিন্তু আমি কিছু না চেয়েই এত কিছু পেয়ে গেলাম।
এটাই হলো বিধাতার কৃপা। তোর মা আর বাবা দুজনেই খুব ভালো মানুষ ছিল রে। কিন্তু কি আর হবে, পৃথিবীতে এসেছে মানে যেতেই হবে। কেউ সারা জীবনের জন্য স্থায়ী নয়। এই ধনসম্পত্তি, অহংকার কিছুই একদিন থাকবে না।